নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই শীতের সময় আমাদের প্রত্যেক বাড়িতে কম বেশি পিঠে খাওয়া হয়। তো সেই পিঠে বানানোর জন্য আমি এখানে আতপ চাল নিয়েছি এক কিলো। তো এক কিলো আতপ চাল আমি ভিজিয়ে দেব এক ঘন্টার জন্য। তো যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে খুব ভালো করে আমি ধুয়ে নেব। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিতে ভুলবেন না। তো চালটা এবার আমি ধুয়ে নেব। তো আমার এই চ্যানেলে নতুন এসছেন বন্ধু আজকে, তো আর দেরি না করে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব, তাহলে খুব ভালো করে চালটা নরম হয়ে যাবে। তো এবারে এক ঘন্টা পরে এসছি, আমি জলগুলো ফেলে দেবো দিয়ে। এবারে আমি একটা ছিদ্র থালা নিয়েছি, ছিদ্র থালার মধ্যে চালটা ঢেলে দেব, দিয়ে পুরো জলটা ছেঁকে তুলে নেব। তাহলে খুব সুন্দর চালটা ঝরঝরে হবে। এবার আমি এই তিরিশ মিনিটের জন্য জলটা ঝরার জন্য একটা ছিদ্র থালার চালটা রেখে দিলাম। তো এইবারে আমি একটা মিক্সির জার নিয়েছি। তো এবারে আমি ওই যে ভিজিয়ে রাখা চালগুলো মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, চালগুলো খুব সুন্দর ফুলে গেছে, দেখুন একটু হাতের চাপ দিলে ভেঙে যাচ্ছে, মানে ফুলে গেছে, নরমও হয়েছে খুব সুন্দর। এবারে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, এখানে আমি চালটা নিয়েছি, দেখুন ভর্তি করে নিইনি, একটু খালি রেখে নিতে হবে। যখন পেস্ট হয়ে যাবে, পাউডারের মতন হয়ে যাবে, তো চালগুঁড়িটা তখন বেড়ে যাবে। তো বন্ধুরা, ছয় থেকে সাত সেকেন্ডের মতন ঘোরালে খুব সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে, একদম মিহি হয়েছে দেখুন বন্ধুরা। তবুও আমি একটু চেলে নেব। একটা চাল নিয়েছি, আপনারা চাইলে খুব মিহি হয়ে গেলে চালার দরকারও থাকে না। তো আমি একবার চেলে দেখি কতটা মানে দানা দানা যদি থেকে থাকে।
তো বন্ধুরা, আমরা বেশির অংশ বাড়িতে সময়ের অভাবে দোকান থেকে চালগুঁড়ি কিনে নিয়ে এসে পিঠে বানিয়ে থাকি। তো এভাবে যদি খুব কম সময় লাগে, কম সময়ের মধ্যে এভাবে যদি আমরা চাল ভিজিয়ে এই যে মিক্সিতে গুঁড়ো করে আমরা নিই, তাহলে অরিজিনাল চাল গুঁড়িটা পাওয়া যায়। দোকানেরটা অরিজিনাল তো পাবোই না, ঘরে বানানো চাল গুঁড়ির টেস্ট আলাদা, তাই না বন্ধুরা? তো এভাবে একবার হলেও বানিয়ে নেবেন। এখন পুরো শীত, কারণ শীত অবধি খাওয়া যাবে, ও এক বছর রেখেও খেতে পারবেন। এটা বাড়িতে এভাবে যদি বানিয়ে রাখা যায়। তো একটু গুঁড়ো হয়নি, মানে একটু দানা দানা বেশি আছে, চেলে নিলাম। তো এটা আমি আরও একবার পেস্ট করলে হয়ে যাবে। একদম আঠা ময়দার মতন হয়েছে। তো অনেক বন্ধুরা মনে করে চাল গুঁড়ি করতে কত কষ্ট, কত সময় যাবে, কিন্তু একবার বানিয়ে দেখবে খুব কম সময়ে একদম খাঁটি চাল গুঁড়িটা আমরা বানিয়ে পিঠে খেতে পারি, তাই না? তা এভাবে আমি সবগুলো চেলে নিয়ে আমি আসছি আপনাদের সামনে, আপনাদের সঙ্গে কথা হবে। তো চালগুঁড়ি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি রোদে দেব শুকনো করার জন্য। তো এখানে আমি এক কিলো চাল নিয়েছি, আপনারা যতটা প্রয়োজন কম বেশি করে নিতে পারেন। এবারে চালগুঁড়িগুলো আমি ছাদে নিয়ে গিয়ে রোদে দেব। তো নিচে দিলে কুকুর বেড়াল সবসময় হাঁটাহাঁটি করছে। তো এবারে ছাদে চলে আসলাম। তো চালগুঁড়িগুলো আমি দুটো থালার মধ্যে দিয়েছি, তো আপনারা চাইলে কোনো একটা বড় জায়গায়ও দিতে পারেন। তো আমি দুই থেকে তিন দিনের জন্য রোদে দেবো। মাঝখানে দু ঘন্টা বা তিন ঘন্টা ছাড়াছাড়ি এসে একবার করে নেড়ে দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, সামনে আসছে পৌষ সংক্রান্তি, বেশি দিন আর দেরি নেই। এভাবে চাল গুঁড়ি করে এখন থেকে রোদে শুকনো করে রেখে দিন। তো এই চাল গুঁড়িগুলো বন্ধুরা এখন এক বছর রাখা যাবে। তো মাঝে মধ্যে তো এক মাস বা দু মাস পরে একদিন করে একটু রোদে বসিয়ে দিলে, কৌটোর মধ্যে থাকলে ঢাকাটা খুলে রোদে বসিয়ে দিলে ঠিক থাকবে, পুরো এক বছর এখন রেখে খেতে পারবেন। তো এভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, ঘরে বানানো চালগুঁড়ির টেস্ট আলাদা।
তো পৌষ সংক্রান্তি বেশি আর দেরি নেই, সামনেই কাছাকাছি চলে এসছে। তো বন্ধুরা দেখুন, আমি দুদিন রোদে দিয়েছি, কত সুন্দর শুকিয়ে গেছে। তো কিভাবে বুঝবেন দেখাচ্ছি। এর মুট করে ধরলে ঝরঝরে আছে, একদম ডালা পাকাচ্ছে না, তাহলে জানবেন একদম পারফেক্ট শুকনো হয়ে গেছে। তো এবারে আমি একটা কৌটো নিয়েছি, এই কৌটোটা কৌটোটা একদম যেন জল না থাকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে রোদে বসিয়ে দিয়েছিলাম এক ঘন্টা, যাতে কোনো এখানে নরম ভাব বা জল না থাকে। তো এই কৌটোর মধ্যে এবার আমি চাল গুঁড়িগুলো ভরে নেব। তো বন্ধুরা, এভাবে আমার ভিডিওটি ফলো করে চাল গুঁড়ি করে রাখলে এক বছর সংগ্রহ করে রাখা যায়। কোনো ভাজা, কোনো পিঠা সঙ্গে সঙ্গে হঠাৎ মনে হলো আজকের পিঠা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো এভাবে করে রাখলে খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারবেন। দোকানের কেনা চালগুঁড়িগুলো অরিজিনাল তো পাওয়া যাবে না, তাই না বন্ধুরা? অনেক ময়দা মিশিয়ে দেবে, তুমি ধরতেই পারবে না যে ময়দা মেশানো আছে। আর চালগুঁড়ি কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে এখন নতুন চালের, আতপ চালের গুঁড়ি। আপনারা চাইলে এখানে সিদ্ধ চালও মিশিয়ে দিতে পারেন, দুরকম চাল। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এতক্ষণ থাকার জন্য। তো বন্ধুরা, হয়ে গেছে আমার পুরো চালগুঁড়ি পারফেক্ট রেডি। তো ভিডিওটি কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। Tata, bye.